হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবুজ সৌন্দর্য কার না ভালো লাগে? তো সবুজ সৌন্দর্যর উপভোগ করতে আমি চলে গেলাম পুকুরের পাড়ে। এটা হচ্ছে বিকালবেলার একটা দৃশ্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর রোদ উঠেছে, আর আমি এখানে আসলাম একটু ঘোরাঘুরি করতে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতেই পারছেন এখন হয়েছে সকাল সময় 6টার মতো হয়েছে। আর এত বৃষ্টি পড়েছে আজকে সকালবেলায়, দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে কেমন বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা অনেকক্ষণ পর্যন্ত হয়েছিল। তো বৃষ্টির জন্য বাহিরেও যাওয়া যাচ্ছে না, কিছু কাজও করা যাচ্ছে না। তো এই তো বৃষ্টির জন্য আমাদের ছাগলগুলো বাহিরে বের হতে পারেনি, বারান্দায় বসে রয়েছে। আর বৃষ্টি মনে হয় রাতে থেকে শুরু করে দিয়েছে। তো রাতের বেলা থেকে কিন্তু কারেন্ট কেটে দিয়েছিল। আর জিশানের বাবা রাতে মুরগি মাংস নিয়ে আসছিল, আর হচ্ছে সিঙ্গারা নিয়ে আসছিল। তো এগুলো ফ্রিজেই রেখে দিয়েছিলাম। আর রাতে থেকে যেহেতু কারেন্ট নেই, তো আমি এখন সকালবেলায় বের করে নিয়েছি আর মাংসগুলো ধুয়ে নিয়েছি। আর সিঙ্গারাগুলো একটু ঠান্ডা হয়ে রয়েছে, তো ভাবলাম একটু তেলের মধ্যে ফ্রাই করে গরম করে দেই, তাহলে জিশান খেতে পারবে। তো এই তো আমি এক এক করে সিঙ্গারাগুলো ফ্রাই করে দিচ্ছি, একটুখানি গরম করে দিচ্ছি। আর জিশানের জন্য এখানে পরোটা বানিয়ে নিচ্ছি স্কুলে দেওয়ার জন্য টিফিনে। তো নাস্তা টাস্তা করে তারপরে জিশানকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি চুলায় যেই ডেক আর কড়াইটাতে রান্না করি, তো সেইগুলো এখন ছাই দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেহেতু চুলায় রান্না করি, এগুলো ভালোভাবে ছাই দিয়ে না ধুলে পরিষ্কার হয় না, কালি লেগে থাকে, সেই কারণে আমি এভাবেই ধুই। আর প্রতিদিন রান্না করার পরে আমি এগুলা ধুয়ে নিই দুপুরবেলা। তো কালকে ধোয়া হয়েছিল না, শরীরটা খুবই খারাপ লাগছিল, তো রেখে দিয়েছিলাম। আর আজকে সকালবেলায় সকাল সকাল আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু দুপুরবেলা রান্না করতে হবে আবার।
আর এই তো জিশানের বাবা চা খেয়ে চলে গেছে, আর জিশানকেও আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমি যেহেতু ভিডিওগুলো সকালবেলা করি, সকাল থেকে দুপুর পর্যন্ত, তো ওরা কিন্তু বাড়িতে থাকে না, তাই কাউকে দেখাতে পারি না। আর এই তো আমি চুলার ছাইগুলো তুলে নিয়েছি আর মুরগিকে খাবার দিয়ে দিচ্ছি। চুলার ছাইগুলো তুলে তারপরে আমি রান্না করব যেহেতু, সে কারণে তুলে নিলাম। আর দুপুরবেলা যেহেতু রান্নাবান্না একটু বেশি থাকে, তাই চুলাতে রান্না করলেই ভালো লাগে, গ্যাসটাও একটু বাঁচাতে পারি। এখন গ্যাস সিলিন্ডারের যে দাম, আমাদের মতো গরিব লোকেরা তো রান্নাই করতে পারবে না, এভাবে চুলাতেই রান্না করতে হবে। আর সংসারের একজন মানুষের incam দিয়ে প্রতিটা জিনিসপত্র খরচা চালিয়ে নিতে হয়, বাচ্চাদের পড়াশোনা, ওদিকে কারেন্টের বিল, ওদিকে খাবার খরচ, সব কিছু ম্যানেজ করে নিতে হয়। তাই আমরা মেয়েরা একটু বুদ্ধি করে চলতে হয় সংসারে। দিন আনা দিন খাওয়া ঘরে এইভাবে বুদ্ধি করে চলি বলে হাজব্যান্ডের কম ইনকামে অনেক সুখে আছি। তো একটা সংসারে সুখী থাকতে হলে টাকার প্রয়োজন নেই, শুধু প্রয়োজন একটু বোঝাবুঝির। তো বোঝাবুঝির মধ্যে চললে দেখা যায় কোনো দিনও সংসারে অশান্তি হয় না। তো কথা বলতে বলতে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই তো আমি গ্যাসের চুলায় হচ্ছে একটা ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমি যেহেতু ভাত রান্না হতে হতে একটু দেরি হবে, ডিমটা সিদ্ধ করে খেয়ে নেব। আর এই তো কলমি শাক তুলতে গেলাম, আজকে একটু শাকও রান্না করব। তো কলমি শাকগুলো এক সপ্তাহ পরে পরে তুলতে পারি, তো একটু বড় হয়ে গিয়েছিল, তো ভাবলাম আজকে তুলে নেই। আর এই তো কলমি শাকের সঙ্গে একটু পুঁই শাকও দিয়ে দেব, যেহেতু কলমি শাক একটুখানি হয়েছিল, বেশি হয়নি। তো কচি কচি পুঁই শাকের পাতা কয়েকটা নিয়ে নিয়েছি, এগুলোও দিয়ে দেব কলমি শাকের সঙ্গে, তো ভালোই লাগবে খেতে। আর শুধু পুঁই শাকটা আমি খেতে পারি না, একটু গন্ধ গন্ধ টাইপ লাগে। আর শাক রান্না করতে যেহেতু কাঁচামরিচ লাগবে, তো আমি গাছ থেকে কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচ বললে ভুল হবে, সবগুলো মরিচে পেকে গিয়েছে, তো পাকা পাকা মরিচে নিয়ে নিলাম। আর এই তো শাকগুলো নিয়ে আসছি, এখন শাকগুলো কেটে বেছে তারপরে ধুয়ে রান্না করে নেব।
তো রান্না করতে করতে আমি কিছু প্রিয় আপুদের কমেন্টগুলো পড়ে নিই। তো মোহাম্মদ রুবেল মিয়া HD channel থেকে বলেছেন, আপু আমি রাবেয়া আক্তার কিশোরগঞ্জ থেকে বলছি, আমার সালাম নিও, আপনার ভিডিওগুলো দেখি ভালো লাগে। ওয়ালাইকুম সালাম আপু, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেক দোয়া রইল, সবসময় ভালো থেকো। রেহনাস ব্লগ থেকে বলছে আমাদের রেহনা আপু, ফার্স্ট টু লাস্ট অবধি তোমার কাজকর্ম খুবই ভালো লাগলো আপু, লাইক দিয়ে দেখে নিলাম। আমি আসাম থেকে। অনেক অনেক ধন্যবাদ রেহনা আপু আসাম থেকে দেখার জন্য। শারমিন আক্তার রেখা চ্যানেল থেকে শারমিন আপু বলছেন, আপুমণি মাশাল্লাহ অনেক ভালো লাগলো তোমার কাজ, হাঁসের বাচ্চা অনেক ভালোবাসা রইল ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ শারমিন আপু সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক দোয়া রইল তোমার জন্য। তো অনেক আপুরাই কমেন্ট করেছেন, সবগুলা আজ পড়তে পারবো না। তো এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলে ভিডিও করতে খুবই ভালো লাগে। আশা করি সবসময় সব আপুরা এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো এই তো কথা বলতে বলতে ওইদিকে আমার শাকটাও হয়ে গিয়েছে। তো শাকটা রান্না করে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। এ কড়াইটাতে আবার মাংসগুলো ভেজে নিতে হবে। তো এখন একটা বাটিতে করে শাকগুলো তুলে নিচ্ছি। আর এই তো এখন আমি মাংসগুলো ভেজে নেব। এর মধ্যে একটু একটু করে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, বেশি কিছু দেইনি, একটুখানি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে মাংসগুলো ভেজে নেব। তো এই তো একবারে দেওয়া যাবে না, দুইবারে দেব মাংসগুলো। তো এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেব। আর এই তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। আর এখন আলু দিয়ে ভেজে নেব। তো দুটো আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। শুধুভাবে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলো লাল লাল করে। মাংসতে যেহেতু আলু না দিলে ভালো লাগে না, তো আমার ছেলেও খুব পছন্দ করে। আর এই তো আমি এদিকে আদা রসুন বেটে নিচ্ছি। তো বাটা মশলা দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে খেতে। মরিচ হলুদ তো বেটে নিতে পারবো না, অনেক সময় লাগে, সে কারণে আর ব্যবহার করা হয়নি। আর আদা রসুনটা আমি প্রায় সময় বেটে রান্না করি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আদা রসুনগুলো বেটে নিচ্ছি।
এই তো আদা রসুনগুলো বাটা হয়ে গিয়েছে। আর ওইদিকে আমি মাংসটা কিন্তু মাংসর জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষাতে হবে, তরকারির মজা নাকি কষানোতে। তো সেই কারণে একটু ভালোভাবে কষিয়ে তারপরে তরকারিটা রান্না করলে দারুণ স্বাদ লাগে। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে আর প্রথমে আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। আলু আর মাংসগুলো যেহেতু ভাজাই আছে তাই বেশিক্ষণ রান্না করতে হবে না। আর এই তো ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি। তো পানিটা একটু কমই দেব, যেহেতু সব সিদ্ধ করাই আছে। তো পানিটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিলে হয়ে যাবে। তো দুপুরের রান্নাবান্না এই পর্যন্তই দেখালাম। ডালও রান্না করেছিলাম, তো সেগুলো আর দেখাইনি, প্রতিদিন আর কি দেখাবো। তো ছেলে স্কুল থেকে আসলে একটুখানি সময় দিতে হয়, তো সন্ধ্যাবেলা একটুখানি শ্যুট করে নিয়েছি। তো আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা দিনে অন্য একটা ভিডিওতে।
লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।